Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মৃদুল নায়ার চিঙ্কা কাফা একটি ইউটিউব চ্যানেল। গাইজ, Honey Bunny আমাদের সকলেরই ছোটবেলার অত্যন্ত প্রিয় একটি কার্টুন শো। আর যখন আমরা কথা বলি হানি বানির মুভি নিয়ে, তখন আমাদের অনেকেরই অনেক ফেভারিট মুভি রয়েছে যেগুলো আমরা ছোটবেলায় দেখতাম। সত্যি বলতে গেলে হানি বানির পুরনো যে মুভিগুলো ছিল যেগুলো আমরা ছোটবেলায় দেখতাম সেগুলো সত্যিই মাস্টারপিস মুভি ছিল। বর্তমানে আমাদের খুদে অডিয়েন্সরা যে সকল মুভি দেখেন তাদের থেকে মুভিগুলো অনেক গুণ বেটার ছিল। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো হানি বানির টপ ফাইভ মুভি সম্পর্কে। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করে দিন নেক্সট ভিডিও কোন টপিকের উপরে বানাবো। আমাদের লিস্টের শুরুতে যে মুভিটি রয়েছে, অর্থাৎ পাঁচ নম্বরে যে মুভিটি রয়েছে তার নাম Honey Bunny plane hijack movie. এই মুভির মূল কাহিনীটা আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। মুভিতে মিস কাটকার এবং খান্নাবাবু প্লেনে জার্নি করে কোথাও যাচ্ছিলেন এবং সেই প্লেনটি হাইজ্যাক হয়ে যায়। এই নিউজটি যখন টিভি চ্যানেলে দেখায় তখন Honey Bunny তাদের ম্যাডামকে রেস্কিউ করার জন্য মিশনে নেমে পড়ে। মূল কথা ম্যাডামকে রেস্কিউ করা এবং নিজেদের বুদ্ধি ও সাহসিকতা দিয়ে হাইজ্যাকার্সদের ধরিয়ে দেওয়া এই মুভির মেইন থিম। আমার যে সকল ছোট্ট বন্ধুরা আছেন তারা হানি বানির এই মুভিটি দেখতে চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, কিংবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করেও দেখতে পারেন।
না, এসব ঠিক হচ্ছে না।
এখনো পর্যন্ত জানা যায়নি হাইজ্যাকার্সরা কারা।
এটি কত স্মার্ট দেখ, কি সুন্দর ল্যান্ডিং করছে।
তাহলে একে গুলি।
আমাদের লিস্টের চার নম্বরে যে মুভিটি রয়েছে তার নাম Honey Bunny Himalayan car rally. এই মুভিতে মিস কাটকারের ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা লোন হয়ে যায়। এই লোনের টাকা পরিশোধ করতে মিস কাটকার দিশেহারা হয়ে পড়েন। তখন Honey Bunny নিউজ পেপারে দেখতে পায় যে হিমালয়ান কার র্যালি নামে একটি রেসিং কম্পিটিশন হচ্ছে, যেখানে পার্টিসিপেট করে জিততে পারলে ফার্স্ট প্রাইজ পঞ্চাশ লক্ষ টাকা। তখন তারা সিদ্ধান্ত নেয় যে ওই কম্পিটিশনে পার্টিসিপেট করবে, কিন্তু তাদের কাছে পার্টিসিপেট করার মতো কোনো রেসিং কার ছিল না। তখন তারা যায় তাদের বন্ধু তোতারামের কাছে এবং তোতারাম তাদের গাড়ি দিতে রাজি হয়ে যায় এবং সে নিজেও তাদের সাথে যাবে বলে জানায়। রেসিং এর সেই কাঙ্ক্ষিত দিনে Honey Bunny চমৎকার রেসিং এর মাধ্যমে ফার্স্ট প্রাইজ জিতে নেওয়ার পাশাপাশি একদল স্মাগলারকে ধরিয়ে দেয় যারা ওই অঞ্চলে সোনা পাচার করত। ফলে পুরস্কার স্বরূপ তারা পঞ্চাশ লক্ষের জায়গায় এক কোটি টাকা পায় এবং তারা এই টাকা দিয়ে ম্যাডামের লোন পরিশোধ করার পর তাদের বাড়িটা সুন্দরভাবে তৈরি করার কথা ভাবে।
তোরা কোথায় যাচ্ছিস? ম্যাডামের পঞ্চাশ লাখ টাকা দরকার, আর আমরা র্যালিটা জিতলে পঞ্চাশ লাখ টাকা প্রাইজে পাবো।
তোমাদেরকে সোনা বর্ডারের ওপারে নিয়ে যেতে দেবো না। পঞ্চাশ লাখ নিতে এসেছিলাম, এক কোটি টাকা পেয়ে গেলাম।
আমাদের লিস্টের তিন নম্বরে যে মুভিটি রয়েছে তার নাম Honey Bunny স্পেস অ্যাডভেঞ্চার। মুভিটিতে Honey Bunny স্পেস অ্যাডভেঞ্চারে যায় এলিয়েনদের সঙ্গে যুদ্ধ করতে। এই মুভির মেইন ভিলেনের নাম দোজং, যে অন্য একটি গ্রহ দখল করে। সেই গ্রহের এলিয়েনরা হানি বানির কাছে আসে সাহায্য চাইতে। তখন Honey Bunny তার স্পেসশিপে করে সেই গ্রহে যায়। দোজং সবসময় বলতো আমার নাম দোজং এবং আমি শুনি না কোনো সং। Honey Bunny সেই গ্রহে গিয়ে দোজংকে সং অর্থাৎ গান শুনিয়ে পরাজিত করে। সেই গ্রহের সবাই অনেক খুশি হয় এবং দোজংয়ের হাত থেকে মুক্তি পেয়ে তারা হানি বানিকে অনেক সম্মান জানায়। আমি মুভিটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যারা দেখতে চান তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারেন।
বীর পপো আর বীর চিচি, তোমরা দুজনে মিলে এর আগেও আমাদের সাহায্য করেছো।
মা, না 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 বাবা, এটা আমি খাবো না মোটেই।
আরে এরা পালাচ্ছে কেন? মনে হয় দোজংয়ের বন্ধুরা আসছে।
আমাদের লিস্টে দুই নম্বরে যে মুভিটি রয়েছে তার নাম Honey Bunny Bank Robbery movie. মুভিটি Honey Bunny রিলিজ হওয়া ফার্স্ট মুভি। মুভিটিতে খান্নাবাবুর ব্যাংকে ডাকাতি হয়। সেই ব্যাংকে মিস কাটকারের টাকাও জমা ছিল এবং মিস কাটকারের টাকা উদ্ধার করতে এবং ব্যাংক ডাকাতদের ধরতে Honey Bunny মিশনে নামে। তারা ইন্সপেক্টর পান্ডাকে ব্যাংক ডাকাতদের ধরতে সাহায্য করে এবং নিজেদের বুদ্ধিমত্তা ও সাহসিকতার পরিচয় দেয়। এই মুভিটার লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
किसी ने गोली ठोक दी गुरु। यहीं खड़े रहो, उन्होंने कहा है कोई अपनी जगह से नहीं हिलेगा।
Last but not the least, আমাদের লিস্টে এক নম্বরে যে মুভিটি রয়েছে তার নাম Honey Bunny Double Impact movie. এই মুভিতে Honey Bunny একটি ভ্যাকেশনে যায় এবং সেখানে তাদের যমজ দেখতে পায়। তাদের নাম থাকে সোহন মোহন। ওদের মালিক মারা যাওয়ার সময় তার সব সম্পত্তি ওদের নামে করে দিয়ে যায়। এই সম্পত্তি আত্মসাৎ করতে একদল দুষ্ট লোক তাদের পিছনে লাগে। Honey Bunny এই দুষ্ট লোকদের মেরে ওদের সাহায্য করে। আপনারা যদি হানি বানির মুভি দেখতে চান তাহলে এই মুভিটি দেখতে পারেন। সত্যি বলতে এটা আমার নিজেরই পার্সোনাল ফেভারিট একটি মুভি। মুভিটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
দেখলি, স্বীকার করলি তো?
তো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।